প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার H M Sanjid Siddique. আজকে আমাদের আলোচনার বিষয় নারী অধিকার ও আইন। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন আইনজীবী সুমাইয়া শাহরিয়া ফিদা। অ্যাডভোকেট সুমাইয়া, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
নারীদের শিক্ষা, কর্মক্ষেত্রে বিভিন্ন অধিকার প্রদান করা হয়েছে, যেটি আমাদের সংবিধান এবং বিদ্যমান যে আইন রয়েছে সেখানেও স্বীকৃতিপ্রাপ্ত। আমাদের যে সংবিধান রয়েছে, এই সংবিধানে নারীদের শিক্ষার অধিকারের বিষয়ে কি বলা হয়েছে?
আমাদের সংবিধানকে আমি অবশ্যই একদিক থেকে সমৃদ্ধ মনে করি, কারণ নারীদের সম্পর্কে এবং ইকুয়ালিটি অফ জেন্ডার নিয়ে এখানে আমরা আর্টিকেল 27, 28 এবং 29-এ খুব জাস্টিফাইড কিছু আলোচনা দেখতে পাই। তার মধ্যে আর্টিকেল 27 আমরা দেখতেই পাই যে নারী পুরুষ দুজনের ভেতরে কোনো ধরনের বৈষম্য দেশ বা রাষ্ট্র আমরা একসেপ্ট করব না। এবং আমাদের 28 নাম্বার যে আমরা অনুচ্ছেদ, ওখানে আমরা দেখতে পারি যে অ্যাক্সেস টু এডুকেশন, health care, হ্যাঁ হেলথ কেয়ার, এই সব কিছুতেই আমাদের রাষ্ট্র নারী এবং পুরুষের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ করবে না, এই কথাটা কিন্তু আমরা অনুচ্ছেদ 28-ও দেখতে পাই।
যেটি শিক্ষার বিষয়ে বলছিলাম, শিক্ষার ক্ষেত্রে সম অধিকার রয়েছে। জি জি
সর্বশেষ অনুচ্ছেদ 29-এ আমরা দেখতে পাই সরকারি চাকরির ক্ষেত্রে বা প্রজাতন্ত্রের যে কোনো সার্ভিসে আপনি যদি ঢুকতে চান, তাহলে সেক্ষেত্রে নারী বা পুরুষ জেন্ডার কোনো ধরনের বৈষম্য হিসেবে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। সুতরাং আমাদের আর্টিকেল 27 থেকে 29 পর্যন্ত আমরা দেখেছি নারী এবং পুরুষের মধ্যে যাতে কোনো ধরনের ডিসক্রিমিনেশন না থাকে, সেজন্য আমাদের সংবিধান খুব ভালো কিছু প্রেসক্রিপশন রেখে দিয়েছে।
যারা গর্ভবতী নারী রয়েছেন তাদের কর্মক্ষেত্রে কি কি অধিকার রয়েছে বিদ্যমান আইন অনুযায়ী?
জি, আমরা বিদ্যমান আইন যদি দেখতে চাই লেবার রিলেটেড, তাহলে অবশ্যই আমাদের শ্রম আইন 2006-এ যেতে হবে। এবং আমাদের জানা উচিত যারা কর্মজীবী নারী আছে, আমি নিজেও একজন কর্মজীবী নারী, যদিও আমাদের আইনজীবীদের পেশাটা একটি স্বাধীন পেশা, তবে যারা কোনো একটি ইনস্টিটিউশনের আন্ডারে কাজ করছে, অর্গানাইজেশনের আন্ডারে কাজ করছে, তাদের অবশ্যই এটা জানা উচিত শ্রম আইন 2006-এর অধীনে আমরা ধরে নিলাম ধারা 45 থেকে 50, এর মধ্যে আপনার মাতৃত্বকালীন যে সুবিধাগুলো, ওগুলোর কথা যেমন লেখা আছে, মাতৃত্বকালীন ছুটির পরে একজন নারী কী ধরনের সুযোগ সুবিধা পাবে বা ছুটিগুলোর সময়সীমা কেমন হবে, ওগুলো কিন্তু 45 থেকে ধারা 50-এর মধ্যে আমরা দেখতে পাই।
জি। জি।
আমি এখানে আলোকপাত করতে চাই একটা ধারা, ওখানে 45 থেকে 46-এর ভেতরে বলা হচ্ছে যদি একজন নারী মাতৃত্বকালীন সময়ে ছুটি নেয়, তাকে 8 সপ্তাহ পর্যন্ত আপনার ডেলিভারির পরের 8 সপ্তাহ এবং ডেলিভারির আগের 8 সপ্তাহ পর্যন্ত তাকে সবেতনে কাজে রাখতে হবে।
ছুটি নেওয়ার সুযোগ রয়েছে শ্রম আইনে। জি। জি। জি।
এবং এটা আপনি যারা এমপ্লয়ার আছেন তাদের জন্য এটা কিন্তু বাধ্যতামূলক,
হুম হুম হুম। এবং গর্ভবতী হওয়ার কারণে কোনো শ্রমিককে, নারী শ্রমিককে চাকরি থেকে অপসারণের কোনো সুযোগ নেই আইনে।
অপসারণ করা যাবে না, করা যাবে না। এবং এই আইনে বলাই আছে যে শুধুমাত্র গর্ভ অবস্থায় কার্যকারিতা কম থাকার কারণে বা শারীরিক দুর্বলতার কারণে কোনো শ্রমিককে অপসারণ করা বা চাকরিচ্যুত করা একেবারেই নিষিদ্ধ।
জি। জি। জি, আমাদের দেশে আপনি শ্রম আইনের কথা বলছিলেন, শ্রম আইন ছাড়াও অন্যান্য আইন রয়েছে যেখানে নারীদের সুরক্ষার কথা বলা হয়েছে।
জি,
সেই কয়েকটি আইন সম্পর্কে জানতে চাচ্ছি যেখানে নারীদের অধিকার বা সুরক্ষা নিয়ে বলা হয়েছে।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে নারীদের সুরক্ষা নিয়ে যেটা কথা বলতেই হয়, তাহলে আমি একটা সুপ্রিম কোর্টের গাইডলাইন নিয়ে কথা বলতে চাই, যেটা 2009 সালে আমরা পেয়েছি হাতে।
হুম হুম হুম
এই গাইডলাইনটার মধ্যে আমরা দেখতে পাবো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মস্থল, ওখানে কি ধরনের কমপ্লায়েন্স নারীদের জন্য থাকা উচিত।
হুম হুম।
ওখানে আমরা দেখতে পাবো যদি কোনো নারী সেক্সুয়াল কোনো হ্যারাসমেন্টের শিকার হয়, হ্যাঁ শিকার হয়ে থাকে, তাহলে ওখানে কি ধরনের বিচার প্রক্রিয়া থাকতে পারে, ওটা নিয়ে কিন্তু আমাদের গাইডলাইন পরিষ্কারভাবে দেওয়া আছে।
যৌন হয়রানির যদি শিকার হয়ে থাকে। জি। হুম।
এবং আমি যতটুকু জানি বাংলাদেশের প্রেক্ষাপটে এই গাইডলাইনটাকে খুব মূল্যায়ন করা হয়।
জি। জি।
বিভিন্ন ইনস্টিটিউশন, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যৌন হয়রানি হলে কিভাবে এটার বিচার প্রক্রিয়া হবে।
হুম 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 হুম।
এবং এই গাইডলাইনে একটা ইন্টারেস্টিং বিষয় আছে যেটা বলতে চাই।
জি। এক্ষেত্রে আমি একটু যুক্ত করতে চাচ্ছি যে কোনো নারী তার কর্মক্ষেত্রে যদি যৌন হয়রানির শিকার হয়ে থাকেন, সেক্ষেত্রে তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে কিভাবে বিষয়টি অবগত করতে পারেন এবং এই অভিযোগটার বিষয় কিভাবে তদন্ত করা হবে এবং কিভাবে ভুক্তভোগী নারী প্রতিকার পেতে পারেন।
জি। হুম হুম। আচ্ছা, যদি আপনি মনে করেন আমি যেটার নিয়ে কথা বলছিলাম সুপ্রিম কোর্টের গাইডলাইন, ওখানে একটা কমিটি ফর্মের কথা বলা আছে এবং কমিটিতে যারা তদন্ত করবে তাদের মধ্যে 50% হতে হবে নারী।
জি। জি। জি।
এটা বাধ্যতামূলক, এটা লেখাই আছে ওখানে। তাই আপনার অবশ্যই এটা খেয়াল রাখতে হবে ওখানে নারী এবং পুরুষ দুজনই এখানে তদন্ত কাজ অবশ্যই কনফিডেন্সিয়ালিটি is mandatory.
এবং গোপনীয়তা রক্ষা করার বিষয়ে বলা হয়েছে। জি। হুম হুম হুম।
আর সবচাইতে বড় বিষয়টা মাথায় রাখতে হবে যে প্রতিষ্ঠান এটার বিচার করছে উনি যাতে কোনোভাবে নারীর সুরক্ষার যে দায় ওটা যেন এড়িয়ে না যায়, এটার জন্যই এই গাইডলাইন।
হুম হুম হুম। হুম হুম। হুম। জি।
আর সেই সাথে কোনো নারী যদি যৌন হয়রানির শিকার হয়, ওনাদের জন্য আমাদের নারী শিশুর ট্রাইব্যুনালগুলো যথেষ্ট অ্যাক্টিভ, আমি এটা বলতে পারি।
হুম হুম হুম। হুম হুম হুম।
অন্যান্য সব কিছুর চাইতে আমি বলবো নারীদের যৌন হয়রানির যে বিষয়গুলো, আমরা নারী শিশুর যেটা আমরা এক্সিস্টিং law 2003 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইনের 2003 সালের যে আমরা আইনটা প্র্যাকটিস করে যাচ্ছি, ওখানে 10 নাম্বার ধারা শ্লীলতাহানির চেষ্টা, হ্যাঁ, আর 9-1 তো আমরা সম্পূর্ণভাবে ধর্ষণের আওতায় পড়ছে।
জি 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 দমন আইন, জি। হুম হুম। শ্লীলতাহানির কথা জি বলা হয়েছে।
কিন্তু এই এই হ্যাঁ, হুম হুম
তবে অ্যাডভোকেট সুমাইয়া, আমি যেটি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি নারী ও শিশু নির্যাতন দমন আইনের কথা বলছিলেন 2000 সালের, এক্ষেত্রে শ্লীলতাহানির চেষ্টা আর যৌন হয়রানির বিষয়টি কিন্তু সবসময় এক হয় না।
হুম হুম হ্যাঁ, জি,
আর সেক্ষেত্রে যে বিষয়গুলো আমরা দেখে থাকি, স্পেশালি আমরা যদি আমাদের বাইরের দেশগুলোতেও থাকাই, যে যৌন হয়রানির বিষয়টা কিন্তু কর্মক্ষেত্রে খুব গুরুত্ব সহকারে প্রতিষ্ঠানগুলো নিয়ে থাকে।
হুম, জি
এমনকি একটি শব্দ নারীর প্রতি একটি যৌন হয়রানিমূলক হতে পারে।
জি, এটা হতে পারে।
এই বিষয়গুলো কি আমাদের বিদ্যমান আইন বিধিমালাতে এগুলো কি স্বীকৃতপ্রাপ্ত হচ্ছে কিনা?
হুম, জি, অবশ্যই হচ্ছে,
যে কোনো ভাষাগত ব্যবহারও কিন্তু যৌন হয়রানি হতে পারে, আমি সেটি বলছিলাম।
হতে পারে। এবং আপনি দেখবেন যেহেতু আমরা প্যানেল কোডটা আমাদের একটা সবচাইতে core house of practising law, ওখানে 509 ধারাতে যদি আমরা যাই, ওখানে কিন্তু ইভটিজিং এর সংজ্ঞা আপনার দেওয়া আছে, শাস্তি আপনার দেওয়া আছে, ওখানে কিন্তু অঙ্গভঙ্গি, ভার্বাল অ্যাবিউসমেন্ট নিয়ে কথা বলা আছে অবশ্যই।
হুম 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 hmm hmm hmm। জি জি হুম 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 জি জি সেটিও একটি ফৌজদারি অপরাধ।
আর এরপর আমি যদি বলি ভার্বাল অ্যাবিউসমেন্টের পরে একটু আমরা রিগোরাস ম্যানার যদি আমরা চিন্তা করি, তাহলে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন প্যানেল কোডেও আপনার 354 ধারা আছে।
হুম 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 হুম।
তবে আমরা সবচাইতে স্পিডি রেমিডির জন্য আমাদের ক্লায়েন্টকে বা যারা নারীরা আমাকে দেখছেন তাদেরকে বলবো, যদি ধর্ষণের কোনো কিছু ঘটে থাকে বা ধর্ষণের চেষ্টা হয়ে থাকে, তাহলে নারী শিশুর 10 ধারা আমাদের জন্য, 10 ধারা শ্লীলতাহানির চেষ্টা এবং 9-1 আমরা ধর্ষণ যদি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি।
9-এর 1 ধারায়। জি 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 জি।
আর আমাদের ট্রাইব্যুনালগুলো যথেষ্টই নারী বান্ধব। নারীদের এইসব ঘটনার ক্ষেত্রে মেডিকেল রিপোর্টটা একটা ইম্পর্টেন্ট বিষয়।
তবে আপনি কি মনে করছেন কিনা, আপনি দীর্ঘদিন যাবৎ আইন পেশায় রয়েছেন, আপনি কি মনে করছেন কিনা যে যৌন হয়রানির বিষয়ে সুনির্দিষ্ট আলাদা আইন থাকা প্রয়োজন রয়েছে, বিশেষ করে কর্মক্ষেত্রে নারীদেরকে সুরক্ষা দেওয়ার জন্য?
জি, হুম, যদি এটা হয় যে কর্মক্ষেত্রের নারীর, হ্যাঁ হ্যাঁ,
হাইকোর্টে একটি গাইডলাইন্স রয়েছে, বাট এটি বাস্তবে প্রয়োগ করার জন্য কি আলাদা আইনের প্রয়োজন রয়েছে কিনা বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে আইন এখন আছে আমাদের দেশে, ওটাকেই যদি আমরা আরো বেশি এনফোর্স করতে পারি, এনফোর্সেবিলিটি যদি আমরা বাড়াতে পারি, কার্যকারিতা যদি আমরা বাড়াতে পারি, এফেক্টিভনেস যদি আরো বেশি ভালো থাকে, তাহলে তো আমরা এটা দিয়েই, হ্যাঁ, আমরা এটা দিয়েই প্রতিকার দিতে পারবো নারীদেরকে।
জি। হুম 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 জি। হুম হুম হুম। আলাদা আইনের প্রণয়নের প্রয়োজন নেই। জি জি।
কিন্তু আমাদের কথা হচ্ছে আইন আছে, কিন্তু এনফোর্সমেন্টটা কতটুকু আছে?
হুম
এনফোর্সমেন্ট আপনার না থাকলে আপনি যদি নতুন নতুন আইন সৃষ্টি করেও থাকেন, নতুন নতুন আইনের জন্ম হতেই থাকে, তাহলে কি প্রতিবার প্রতিকার পাবে আমাদের ক্লায়েন্টরা বা আমাদের যারা নারী উদ্যোক্তা আছে, যারা নারী কর্মজীবী আছে?
হুম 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 হুম
আরেকটা কথা বলি, অনেক এটা প্রয়োজনীয় বিষয়, সেটা হচ্ছে অনেকে জানে না যে আপনার ডে কেয়ার সেন্টারের একটা প্রয়োজনীয়তা আছে কর্মস্থলে।
হুম
আমরা শ্রম আইন 2006-এ দেখেছি 40 জনের ঊর্ধ্বে যদি কোনো কর্মজীবী নারী থেকে থাকে কোনো একটা প্রতিষ্ঠানে, ওখানে কিন্তু আপনার ডে কেয়ার সেন্টার থাকাটা বাধ্যতামূলক বা এটা থাকাটা দরকার মনে করছে আইন, কিন্তু সেটার এনফোর্সমেন্ট কি আছে আদৌ?
হুম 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 হুম। জি, আপনি শ্রম আইনের কথা বলছেন, 2006 সালের শ্রম আইন, তার সাথে শ্রম বিধিমালা রয়েছে 2015 সালের।
আপনি জি জি জি
এই শ্রম আইন বা বিধিমালায় নারীদের আপনি যে অধিকারগুলোর কথা বলছেন এর মধ্যে অন্যতম একটি অধিকার যে ডে কেয়ার সেন্টার, এছাড়াও আর কি অধিকারের কথা বলা হয়েছে? বিশেষ করে এই প্রশ্নটি কেন গুরুত্বপূর্ণ, কারণ আপনি জানেন যে আমাদের দেশে গার্মেন্টসে অনেক নারী শ্রমিকরা কাজ করে, বিভিন্ন গার্মেন্টসে কলকারখানা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে তাদের অধিকারগুলো নিশ্চিতকরণের একমাত্র আইন হচ্ছে এই শ্রম আইন।
জি হুম হুম শ্রম আইন।
সেই শ্রম আইনে তাদের অধিকারগুলো কিভাবে স্বীকৃত দেওয়া হচ্ছে?
আমি এখানে বলতে চাই, যখন একটা মহিলা প্রেগনেন্ট হয় সে সব ধরনের কাজ করতে পারে না, শারীরিক একটা দুর্বলতা থাকে, শারীরিকভাবে আমরা অনেক সময় ঝুঁকিপূর্ণ মনে করি অনেক কাজকে, ভারী কিছু ওঠানো, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, এগুলো তখন আমাদের ফিজিক্যালি আমরা এগুলোর জন্য আনফিট হয়ে পড়ি।
জি। হুম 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 হুম
আইনে বলা আছে 45 ধারা শ্রম আইনের 45-3 বলছি, যেই কাজে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, যে কাজে কোনো একটি ভারী সরঞ্জাম আপনাকে তুলে ধরতে হবে, ভারী কোনো কাজ করতে হবে, ওখানে এমপ্লয়ার যিনি আছে উনি যেন কোনো এমপ্লয়িকে বাধ্য না করে যিনি গর্ভাবস্থায় আছে এবং যিনি 10 সপ্তাহের মধ্যে সন্তান ডেলিভারি করবে, ওই ধরনের কোনো শ্রমিক সুযোগ নেই।
হুম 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 হুম। সেক্ষেত্রে গর্ভবতী নারীদের নিয়োজিত করার সুযোগ নেই সেই সব কাজে।
এবং এটা আইনে সুস্পষ্টভাবে বলা আছে যে নারী গর্ভবতী তাকে দিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ বা ভারী কোনো সরঞ্জাম উত্তোলনের কাজ করানো যাবে না।
জি। হুম হুম জি।
এটা একটা সুরক্ষা আমি মনে করি, এটা সবার জানা উচিত।
আর ওভারটাইমের বিষয় কি রয়েছে? নারীদেরকে দিয়ে কি কোনো রাত অধিক রাত পর্যন্ত কাজ করার সুযোগ কথা বলা হয়েছে?
হুম জি, আইনে একটা কথা আছে, রাত 10টার পর থেকে সকাল 6টা অবধি কোনো নারীকে বাধ্যতামূলকভাবে কর্মস্থলে হাজির হওয়া এবং সেবা প্রদানের জন্য বাধ্য করা যাবে না, যদি না তিনি নিজে কনসেন্ট দেন।
জি। হুম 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 হুম। এক্স্যাক্টলি। জি। জি।
ওনার নিজের একটা সম্মতি থাকতে হবে যে হ্যাঁ আমি কাজ করতে ইচ্ছুক বা আমি এই মর্মে লিখিত দিচ্ছি, আমি এই সময়ে আমার সেবাদানে বদ্ধপরিকর থাকব, তাহলে এটার সমস্যা নেই।
জি। হুম হুম হুম।
কিন্তু কোনো নারীকে আপনি তার সম্মতি ছাড়াই রাত 10টার পর এবং সকাল 6টার আগ পর্যন্ত কাজ করার জন্য বাধ্য করতে পারেন না।
জি। আপনি আমাদের দেশের যে বিদ্যমান আইনগুলো রয়েছে সেই সম্পর্কে বললেন, আন্তর্জাতিকভাবে যে কনভেনশনগুলো রয়েছে বা যে ট্রিটিসগুলো রয়েছে নারীদের সুরক্ষার বিষয়, সেগুলোর বিষয়ে জানতে চাচ্ছি।
আমরা দেখেছি বিশ্বে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয় তখনও নারীর অধিকার নিয়ে খুব একটা কারোরই কর্ণপাত ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা দেখেছি বিভিন্ন ধরনের আর্ম নিয়ে ট্রিটি হচ্ছে, তারপর গ্লোবালাইজেশন নিয়ে চিন্তা হচ্ছে, ফ্রি মার্কেট নিয়ে চিন্তা হচ্ছে,
ইন্টারন্যাশনাল ট্রেড, বাণিজ্য নিয়ে কথা হচ্ছে।
তারপর 70 দশকে আমরা এটাও দেখেছি দুটো সুপেরিয়র পাওয়ার তাদের নিজেদের ক্ষমতা নিয়ে অনেক বেশি দুর্দান্ত কিছু সময় পার করেছে।
জি।
তখন পর্যন্ত আমরা কোনো ধরনের নারীদের সুরক্ষা নিয়ে কিন্তু আইন প্রণয়ন আন্তর্জাতিকভাবে দেখিনি।
জি,
কিন্তু বলা বাহুল্য যে 80-র দশকে এসে আন্তর্জাতিক আইনগুলো আবার আন্তর্জাতিক মহল চিন্তা করতে লাগলো যে নারীদের, হ্যাঁ,
যে এই যে চিন্তাধারা যেটি আপনি বলছেন যে ফেমিনিজমটা বেসিকলি তখন থেকে গ্রো করেছে।
এটা তখনই গ্রো করে 80-র দশকে এসে।
জি।
সবচাইতে রিমার্কেবল একটা ট্রিটি যেটা আমাদের ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে গৃহীত হয়েছে, ওটা হচ্ছে CEDAW, Convention on Elimination of All Forms of Discrimination Against Women. এটা যখন আমরা পাই তখন 1979, তার মানে 80-র দশক থেকেই আমাদের যাত্রাটা শুরু নারী সুরক্ষা নিয়ে কথা বলার। তো সেই ক্ষেত্রে bangladesh 1985 সালে এটা সাইন করে এই ট্রিটিটা। সুতরাং আমাদের দেশও আন্তর্জাতিক যে ট্রিটি ওটার একজন শরিক। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যেই নারী সুরক্ষার আইনগুলো, ওগুলোর সাথে আমাদের দেশও আছে এবং নারী সুরক্ষার আইনগুলো আমরা দেখতে পাই 80-র দশকের পর থেকে খুব বেশি নজরে এসেছে এবং আন্তর্জাতিকভাবে ইউনাইটেড নেশন সহ বিভিন্ন দেশগুলো স্ব স্ব প্রয়োজনে অনেকগুলো ট্রিটি, কনভেনশনাল প্রোটোকল আমাদের নারীদের রাইটের জন্য, তাদের সুরক্ষার জন্য তৈরি করে গিয়েছে।
জি, আমরা খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে বিদ্যমান যে আইনগুলো রয়েছে, এই আইনগুলোতে নারীদের যে অধিকারগুলো বলা হয়েছে বা সুরক্ষার কথা বলা হয়েছে, এগুলোর কি কোনো আপনি মনে করেন সংশোধনের প্রয়োজন আছে কিনা, যাতে নারীরা আরো বেশি সুরক্ষিত থাকে বা আরো বেশি তাদের অধিকারগুলোকে প্রতিষ্ঠা করা যায়?
জি, আমি মনে করি 2006 সালে যেটা শ্রম আইন, এখানের মধ্যে গর্ভবতী নারীদের কথা বলা হয়েছে, তারপর গর্ভাবস্থার পরের যেই আমরা সিচুয়েশন ওটা নিয়ে আলোচনা করেছি।
জি। হুম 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 হুম
কিন্তু আমরা একটা জিনিস কেন এটা আলোচনা করি না, যখন বাচ্চাটা ইনফ্যান্ট থাকে, যখন বাচ্চাটার মায়ের দুধের প্রয়োজন হয় বা বাচ্চাটাকে ছেড়ে একটা নারী কর্মস্থলে আসছে, এরপর বাচ্চাটা সুরক্ষার জন্য একটা নারী যাতে মানসিকভাবে শান্ত থেকে তার সেবা দিতে পারে, ওই বাচ্চাটার জন্য কোনো ব্যবস্থা কি রাখা যায় কিনা, এই বিষয়ে আমরা যদি একটু ভাবতে পারি তাহলে নারীদের সুরক্ষাটা আরো বেশি প্রোটেক্টেড হবে বলে আমি মনে করি।
হুম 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 হুম। জি, আমাদের দেশে নারীদের কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কি কি বলে আপনি মনে করেন, এবং এই চ্যালেঞ্জগুলো নিরসনে কি আইনি প্রক্রিয়া রয়েছে?
কাজ করা যেতে পারে। জি, আমি প্রথমত একটাই চ্যালেঞ্জ দেখি, আইন আছে, আইন আছে কিন্তু এনফোর্সমেন্ট নেই, এটা একটা বিষয়।
জি, যেটা আপনি ইতিমধ্যে বলছেন, আপনি বিভিন্ন বিষয়গুলো বলেছেন। জি,
আর আমাদের অনেকগুলো আইনের মধ্যে আমরা যখন যাব তখন দেখা যাচ্ছে রেমেডিটা অনেক পিছিয়ে যায়। তাই স্পেসিফিক কিছু আইনের মধ্যে এমন রেমেডি থাকা উচিত যেটা স্পিডি কাজ করবে, প্রম্পটলি কাজ করবে, দীর্ঘ সময় ধরে একজন বিচার প্রার্থীকে।
না, এখন আমাদের পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন হয়েছে, যেটি নারীদের কিন্তু পরিবারের ভেতরে নারীদের প্রতি যে ভায়োলেন্স হচ্ছে, নির্যাতন হচ্ছে, সেটা প্রতিরোধে আলাদা আইন সরকার করেছে।
হ্যাঁ, ভায়োলেন্সগুলো করেছে,
আরো মানে বিশেষ বিভিন্ন আইনে নারীদের অধিকারগুলো স্বীকৃত হচ্ছে।
এসিড দমন, হুম হুম
কিন্তু তবুও আমরা দেখছি যে নারীর প্রতি যে বৈষম্যমূলক আচরণ যেটি, সেটি কিন্তু, এটি আপনি শিক্ষা হোক কর্মক্ষেত্রে হোক বিশেষ করে, সেটি কিন্তু রয়ে গিয়েছে।
হুম
এখানে কি শুধু আইন দ্বারা সম্ভব, নাকি চিন্তা চেতনায় পরিবর্তনের প্রয়োজন রয়েছে, যেহেতু আপনি ফেমিনিজমের বিষয়টি নিয়ে এসেছেন আলোচনায়?
অবশ্যই সোশ্যাল অ্যাওয়ারনেসটা দরকার। দেখেন, আমি যখন একজন এমপ্লয়ার হই, আমার মধ্যে একটা বিষয় কাজ করছে যে না, নারীকে কাজে নিলে আমি তো রাত পর্যন্ত কাজে রাখতে পারছি না, বা তার দক্ষতা, ক্ষমতা, কাজের যোগ্যতা হয়তো বা একটা মেল এমপ্লয়ির থেকে কিছুটা কম হবে।
হুম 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 হুম
এই বিষয়টাই যখন আমার মাথায় থাকে তখন তো আমি একজন নারীকে ইন্টারভিউতে, ভাইভাতে বা কোনো একটা পর্যায়ে বাদ দিয়ে দিচ্ছি। এই বৈষম্যটা তো এখনো রয়ে গেছে। এটা থেকে আমি বলতে পারবো না নিশ্চিতভাবে যে এরকম কোনো বৈষম্য আমাদের দেশে নেই।
হুম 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 হুম।
এটা আমাদের মাঝেই আছে, আমাদের সমাজেই আছে। যিনি চাকরি দিচ্ছে বা যিনি একজন নারীকে নিয়োগ করছে উনি, হ্যাঁ, এই চিন্তাটা পরিবর্তন করার জন্য
এই চিন্তাটা কি পরিবর্তনের প্রয়োজন রয়েছে বলে আপনি মনে করেন? জি, বা এটি কি আদৌ পরিবর্তন করা যৌক্তিক কোনো কারণ রয়েছে?
অবশ্যই যৌক্তিক। কারণ আমাদের নারীরা, আপনি দেখবেন আমাদের ডিফেন্স থেকে শুরু করে চিকিৎসা ক্ষেত্রে, ব্যাংক থেকে শুরু করে আমরা নিজেরা আজকে জুডিশিয়ারিতে আমরা সার্ভ করছি।
আইন শৃঙ্খলা বাহিনীতে রয়েছে। জি,
আমাদের যারা বিচারক আছে সুপ্রিম কোর্টে, অনেক রিনাউন্ড অনেক বিচারপতি।
কিন্তু আপনি যদি রেশিওটা দেখেন যে বর্তমান সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বা হাইকোর্ট বিভাগে, বর্তমান আপিল বিভাগে কোনো নারী বিচারপতি নেই, হাইকোর্ট বিভাগে যে নারী বিচারপতি রয়েছে সেটি সংখ্যায় অনেক কম, এবং আমাদের নিম্ন আদালতের লোয়ার জুডিশিয়ারিতেও নারী বিচারপতির সংখ্যা অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত নেই, কম।
তাহলে কি নারীরা কি, আপনি যেটা বলছেন যে বিদ্যমান আইনগুলো যথেষ্ট, আপনি যেটা বলছিলেন, বা নারীর আমাদের সংবিধানে এবং অন্যান্য আইন নারীদেরকে অধিকার নিশ্চিত করতে পারছে যথাযথভাবে, সেটি কি হচ্ছে আসলে?
জি দেখেন, একটা আইনের চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কিভাবে সমাজে একজন নারীকে দেখছেন তার উপর। আমি আপনার সাথে একমত, শুধু বিচারক বা বিচারপতিদের রেশিও দেখব না, আমি যদি আইনজীবীদের রেশিও দেখি, আমার মতো যারা রেগুলার প্র্যাকটিস করছে বা রেগুলার প্র্যাকটিসিং মানুষ কিন্তু এখানে খুব কম আইন জগতে।
জি। হুম হুম হুম। জি জি
একটা নারী যখন বিয়ে হয়ে যাচ্ছে, বাচ্চা হয়ে যাচ্ছে, সে কিন্তু রেগুলার প্র্যাকটিস করছে না, সে হয়তো বা কর্পোরেটে কিছুটা সময় দিলে দিচ্ছে, খুব একটা রেগুলার না।
জি
আর ক্রিমিনাল সাইড যারা আমরা প্র্যাকটিস করি, আমাদের চ্যালেঞ্জটা আরেকটু বেশি। কেন হচ্ছে না এই প্রশ্নটাই।
কর্মক্ষেত্রে পরিবেশটা অনেকটা নারীদের জন্য যথাযথ নয়।
পরিবেশ, আমাদের পরিবেশটা তো এখনো আমাদেরকে ওই পরিমাণ সুযোগ সুবিধা দেয় না যেটার মাধ্যমে একজন নারী আপনার রেগুলারিটি বজায় রাখতে পারবে।
জি, তাহলে আপনি কি বিশেষ কোনো সুবিধার কথা বলছেন যে নারীদেরকে বিশেষ সুবিধা দেওয়া উচিত, নাকি নারী এবং পুরুষদের মধ্যে বৈষম্যমূলক আচরণটা সরিয়ে ফেলা উচিত?
জি। হুম।
মানে আপনি কি বিশেষ সুবিধা চাচ্ছেন নাকি বৈষম্যটাকে নিরোধ করতে চাচ্ছেন?
আসলে বৈষম্য, আমি বিশেষ সুবিধাই চাইবো। কেন চাইবো ওইটা একটু বলি।
জি।
সেটা হচ্ছে আমাদের নারীরা যখন কাজ করে তখন প্রথমেই সবাই মনে করে নিচ্ছে যে না, নারীর থেকে পুরুষটাই মনে হয় ভালো হবে, একজন নারী আইনজীবীর থেকে মনে হয় পুরুষ আইনজীবীটাই ভালো জানে বা ওনার দক্ষতাটা আরো বেশি হবে।
হুম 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 জি জি হুম হুম হুম
তো এইসব ক্ষেত্রে আমাদের নিজেদের কনসেপশনটা চেঞ্জ করা জরুরি।
জি
আর সুবিধা বলতে আমি বুঝি কোনো প্রতিষ্ঠান বা কোনো অর্গানাইজেশন যখন একজন নারীকে কাজে রাখে তখন সে মনে করে নেয় যে তার ক্যাপাবিলিটিটা একটু কম হবে, বা তাকে আমার রাখতে হলে অনেক কিছু, অনেক মেনটেনেন্স দিয়ে রাখতে হবে, তার জন্য একটা আলাদা রুম লাগবে, ভেহিকেল ইত্যাদি সব কিছু মিলে একটা ঝামেলা মনে করছে।
জি হুম হুম হুম
কিন্তু আমি মনে করি যদি আমাদের রাষ্ট্র এমনভাবে নারীদের সুরক্ষাগুলো চিন্তা করতো যে নারীদের জন্য যানবাহনটা বা ট্রান্সপোর্টেশনটা খুব সুবিধাজনক, রাতে আমরা বের হলেও আমরা সুরক্ষিত, আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতিটা, তাহলে আমি মনে করি সব নারী এবং পুরুষ সমানভাবে তাদের কর্মক্ষেত্রের দক্ষতা দেখাতে পারবে।
হুম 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 জি
রাষ্ট্রের এখানে অনেক বড় একটা ভূমিকা আছে।
জি, তাহলে আপনি বলছেন যে আমাদের আইনগুলো বা বিধিগুলোতে নারীদের জন্য সর্বক্ষেত্রে আলাদা সুযোগ সুবিধার প্রয়োজন রয়েছে।
প্রয়োজন।
আমি যদি একটু ফিরে যেতে চাই যে আমাদের সংবিধানে নারীদের জন্য সংসদে আলাদা কোটা রয়েছে, যে রিজার্ভ সিটে নারীরা সরাসরি নির্বাচিত হয়ে আসার সুযোগ রয়েছে।
জি।
এমনকি আমাদের স্থানীয় সরকার যে আইনগুলো রয়েছে এর মধ্যে আপনি যদি উপজেলা পরিষদ আইনের দিকে তাকান, সেখানে মহিলা ভাইস চেয়ারম্যানের জন্য আলাদা একটি পদ রাখা হচ্ছে। এই যে আলাদা কোটা বা আলাদা পদ রাখা হচ্ছে, এগুলো এর আগেও অনেকবার সমালোচিত হয়েছে যে নারীদের কি কি এখন আমরা তাদের জন্য কোটা রেখে তাদেরকে সংসদে নিয়ে আসবো, না না তারা সরাসরি নির্বাচন করে তারপর জিতে তারপর তারা সংসদে আসবে। এই কোটা বা এগুলো কি বর্তমান সমাজে বা বর্তমান প্রেক্ষাপটে কি বৈষম্যমূলক বলে আপনি মনে করেন কিনা?
এখন পর্যন্ত আমাদের দেশের যে অবস্থা, ওখানে নারীদেরকে এগিয়ে দেওয়ার জন্য আমাদের আরো বেশি সুযোগ সুবিধা থাকতেই হবে।
মানে সংরক্ষিত আসনের বিষয়টি।
সংরক্ষিত আসনের ব্যাপারেও বলছি।
জি
আর আপনি যেটা বলছেন আমাদের লোকাল যে গভর্নমেন্টের ফরমেশন, নির্বাচন, এগুলোর আগে আমি একটা কথা বলতে চাই। ইন্টারন্যাশনালি যে প্রোটোকলগুলো আমরা দেখি ওখানে কিন্তু women's participation in political ground, এটা নিয়ে কিন্তু অনেকগুলো প্রোটোকলে আলোচনা করা হয়েছে, যাতে রাজনীতিতে নারীরা পার্টিসিপেট করতে পারে।
জি জি
ওইটার ইনফ্লুয়েন্সটাই কিন্তু আমাদের পরবর্তী এই সংবিধানে বলুন বা এক্সিস্টিং যেই,
জি। হুম হুম হুম। কিন্তু এত বছর পরেও এই যে সংরক্ষিত আসনের মাধ্যমে নারীদেরকে সংসদে নিয়ে আসা, সেটির কতটুকু যৌক্তিকতা রয়েছে খুব সংক্ষিপ্তভাবে বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই যৌক্তিকতা এখনো আছে। এতদিন আমরা যেই পরিমণ্ডলে বেড়ে উঠেছি বা আমরা দেখেছি, একজন নারীকে তো আপনি খুব সহজেই একটা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচনে দাঁড়াতে দিচ্ছেন না বা পারছে না সামাজিক দায়বদ্ধতার কারণে।
জি।
পারিবারিক অনেকগুলো বিষয় থাকে, পারিবারিকভাবে অনেকেই চায় না যে আমার ওয়াইফ বা আমার কন্যা,
হুম হুম হুম
আমার বোন একটা পার্টিসিপেশন করুক পলিটিক্যাল কোনো একটা পদের জন্য, কারণ আমাদের পলিটিক্যাল আনরেস্ট এটা চিরায়ত, এটা আমরা দেখছি।
হুম হুম হুম। জি। হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই সুরক্ষাটার প্রয়োজনীয়তা এখনো রয়ে গেছে। যেদিন আমাদের পলিটিক্যাল আনরেস্টগুলো নিরসন হবে সেদিন হয়তো বা এই সুযোগ সুবিধার খুব বেশি, হ্যাঁ, তখন এই ধরনের সরাসরি পারবে।
সামাজিক ব্যবস্থা আরো বেশি নারীদের প্রতি অনুকূলে থাকবে, তখনই নারীরা সরাসরি নির্বাচন করতে পারবে। অ্যাডভোকেট সুমাইয়া শাহরিয়া ফিদা, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।